বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তোমরা যারা এই মুহূর্তে একাদশ শ্রেণীতে পড়ছো এবং একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়েছো, তাদের জন্যই কিন্তু এই মূল তথ্য বা মূল সময়সীমা নির্ধারিত হয়েছে। কি সময়সীমা না, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য পরীক্ষার রুটিন ঘোষণা হয়ে গেল। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই, কিছুদিন আগে ঠিক একইভাবে মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালে রুটিন ঘোষণা করা হয়েছিল এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু সেই রুটিন ঘোষণা করেছিলেন চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। কিন্তু পরবর্তীতে যখন নোটিফিকেশন আকারে সেই আমরা তথ্যটা জানতে পারি, তখন আমরা দেখতে পাই যে না, চোদ্দোই ফেব্রুয়ারি ডেটটা চেঞ্জ করে বারোই ফেব্রুয়ারি করা হয়েছিল। ঠিক একইভাবে তোমাদের বলে রাখি, আজও কিন্তু সেই একই কথা বলবো। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু ডেট যেটা দিয়েছেন সেটা আমি তোমাদের বলবো যে কবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। একদম স্পষ্টই বলে রাখি, আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন শুরু কবে থেকে দিনক্ষণ জানিয়ে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানিয়েছেন দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তিন মার্চ এবং শেষ হবে আঠারোই মার্চ। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন আজ। তো যাই হোক, এই পরীক্ষা শেষের পরেই কিন্তু তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সেই বৈঠকে তিনি এই বিষয়গুলো জানিয়ে দেন। তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে আবারও বলছি, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে তিন মার্চ এবং শেষ হচ্ছে আঠারোই মার্চ। বোঝা গেল কি বললাম? তবে হ্যাঁ, একটা কথা আবারও পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত West Bengal Council of Secondary Education থেকে, হায়ার সেকেন্ডারি এডুকেশন থেকে নোটিফিকেশান আমরা হাতে না পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারবো না এটাই ফাইনাল ডেট। যদিও আমি তোমাদের উদাহরণও দিলাম, কিছুদিন আগে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মাধ্যমিকের ডেট দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন চোদ্দোই ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের পরীক্ষা হবে, কিন্তু নোটিফিকেশানে যখন আমরা দেখলাম তখন দেখলাম না, সেটা চোদ্দোই ফেব্রুয়ারি না, সেটা কিন্তু বারোই ফেব্রুয়ারি ডেট। ঠিক একইভাবে বলছি, ব্রাত্য বসু আজকে ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন মার্চ থেকে শুরু হবে এবং শেষ হবে আঠারোই মার্চ। তবুও যতক্ষণ না আমরা নোটিফিকেশান পাচ্ছি ততক্ষণ কিন্তু পর্যন্ত মনে রাখবে ফাইনাল ডেট কিন্তু নয়। বোঝা গেল? তবুও যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন সেহেতু তোমাদের সামনে বিষয়টি শেয়ার করা। তবে আশা করছি সব কিছু ঠিকঠাকই থাকবে এবং আমাদের পরীক্ষা তিন মার্চ থেকে শুরু হবে এবং আঠারোই মার্চ শেষ হবে। এই হলো বিগ আপডেট নিউজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্বন্ধে, যেটা তোমাদের শেয়ার করলাম। ধন্যবাদ।